যে রাজ্যে প্রতিদিন ভুকা পেটে ঘুমাতে যাওয়ার লোকের সংখ্যা বাড়ছে, সেই রাজ্যের 219টা চোরের এমএলএদের তৃণমূলের পার্টির মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুরদেরকে নিয়ে 36 মাস ধরে 26,000 রেশন কার্ডের 5 কিলো করে চাল বাজারে 40 টাকা করে বিক্রি করেছে। মিড ডে মিলের চাল, রেশনের চাল, হসপিটালের চাল, জেলের চাল। আপনার এমএলএ, আমার এমএলএ, আমি দিইনি ভোট তৃণমূলকে, কিন্তু এই বিধানসভার কেউ তো ভোট দিয়েছিলেন। আজ রাতে বাড়িতে শুয়ে একবার নিজেকে প্রশ্ন করুন, ভোট দিয়েছিলেন নাকি আপনার চাল চুরি করার পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিককে? উত্তর যদি হ্যাঁ আসে, যান ভাগাড়ে যেদিকে খুশি, আর উত্তর যদি না আসে, আপনাকে রাস্তায় দাঁড়াতেই হবে। दारू का दुकान का लाइसेंस दिए हैं हम लोग 8322টা স্কুলের তালা খোলানোর লড়াইয়ে রাস্তায় আছি, কারণ আমরা জানি শিক্ষা ব্যবস্থাটা যদি ওরা ভেঙে দিতে পারে তাহলে ওরা জ্যান্ত লাশ তৈরি করবে, যে লাশগুলোর হাতে মদের বোতল আর লোহার রড ধরিয়ে দেবে। पिटिशनर बनकर वहां पर रहते हैं, उन लोगों को दो वक्त का खाना इसी चावल से मिलता है। গরিব বাচ্চার, যে বাচ্চারা সরকারি স্কুলে পড়ে তাদের মিড ডে মিলের যে চাল, সেটা সরকারের এই এফসিআই গোডাউন থেকেই চালগুলো আসে। এই এফসিআই গোডাউনে গোটা ভারতবর্ষের নির্মলা সীতারমন যখন বাজেট পেশ করলেন, গোটা দুনিয়াতে ভারতবর্ষ খিদার সূচকে খাবারের তালিকাতে কত মানুষ এখানে ভুকা পেটে থাকে তার তালিকাতে ইংরেজিতে গাল ভরা নাম আছে ক্ষুধা সূচক, বাংলায় বলে। তার মানে আমরা কত নম্বরে খেতে পাই আর খেতে পাই না। আমাদের দেশ কতটা পেট ভর্তি খায়, কতটা পেট ভর্তি খায় না, তার যে তালিকা তৈরি হয়েছে, এই গোটা দুনিয়াতে যতগুলো দেশ আছে 127টা দেশের মধ্যে এই দেশটা এখন 111 নম্বরে নাম লিখেছে। जिस देश को घर में घुसकर मारने का बात करता था वो पाकिस्तान भी आज भरपेट खाना खाकर रात को सोने जाता है, আর ভারতবর্ষের সাধারণ মানুষ তারা খেতে পায় না। সেই ভারতবর্ষের FCI, Food Corporation of India, যে আগামী 6 মাসের জন্য খাদ্য মজুত করে রাখে, সেই খাবার ওরা চাষিদের কাছ থেকে কেনে, मतलब सरकार खरीदते हैं। ये सरकार किसानों के पास अब ये চাল, ডাল, তেল, আটা এগুলো আর কিনবে না। कौन खरीदेगा? अंबानी और अदानी खरीदेगा। इसीलिए 1956 का যে মজুতদারি রোধ করার জন্য যে আইন ছিল সেই আইনটাকে বাতিল করে দিল আর নতুন কৃষক বিল এনেছিল, যেটাকে আইনে পরিণত করেছিল টেবিল চাপড়ে ধনী ভোটে। তারপরে দীর্ঘদিনের দিল্লির সিঙ্গুয়া টিরকি বর্ডারে কৃষকদের আন্দোলন, তারপরে সেই আইন বলেছিল প্রত্যাহার করে নেব। দেশের কুলাঙ্গার বেটা মোদি আরো একবার মিথ্যে বলল যে আমি বিলটাকে, আইনটাকে ফেরত নেব, কিন্তু আজ অবধি বিলটাকে, আইনটাকে ক্যান্সেল করার জন্য অধিবেশন ডাকেনি। আর वही सरकार का वित्त मंत्री, फिनांस मिनिस्टर निर्मला सीतारमन 2023 का बजट का अधिवेशन में ये भाषण देती है कि ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়াতে আমি এবারও টাকার বরাদ্দ কমালাম। তাহলে দেশের সরকার যখন খাবারে, রেশনে, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমে এবং এফসিআই যখন টাকা কমিয়ে দেয়, তখন সরকার কৃষকের কাছ থেকে আর ফসল কিনতে পারে না। আর অন্যদিকে চাষিরা সরকার এত কম রেট দিচ্ছে যে আম্বানি আদানির কাছে এই ফসল বেচে দিতে বাধ্য হচ্ছে। সেই রকম একটা দেশের একটা রাজ্যে যেখানে প্রতিদিন পেট মোটা, পা হাত সরু, চোখ বড়, গলার এদিকে টিপে ধরলে টিভির মতন আপ বেরিয়ে থাকে, সেই বাচ্চাদের জন্ম যে রাজ্যে প্রতিদিন তাদের সংখ্যা বাড়ছে, যে রাজ্যে 35-এর উপরে মায়েদের শরীরে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ প্রতিদিন কমছে, যে রাজ্যে থ্যালাসেমিয়ার পেশেন্টদের প্রতি সপ্তাহে দুটো দিন করে হসপিটালের নিচে খবরের কাগজ পেতে থ্যালাসেমিয়ার পেশেন্টদের রক্ত নেওয়ার ভিড় প্রতিদিন বাড়ছে, যে রাজ্যে প্রতিদিন ভুকা পেটে ঘুমাতে যাওয়ার লোকের সংখ্যা বাড়ছে, সেই রাজ্যের 219টা চোরের এমএলএদের তৃণমূলের পার্টির মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুরদেরকে নিয়ে 36 মাস ধরে 26,000 রেশন কার্ডের 5 কিলো করে চাল বাজারে 40 টাকা করে বিক্রি করেছে। মিড ডে মিলের চাল, রেশনের চাল, হসপিটালের চাল, জেলের চাল। আপনার এমএলএ, আমার এমএলএ, আমি দিইনি ভোট তৃণমূলকে, কিন্তু এই বিধানসভার কেউ তো ভোট দিয়েছিলেন। আজ রাতে বাড়িতে শুয়ে একবার নিজেকে প্রশ্ন করুন, ভোট দিয়েছিলেন নাকি আপনার চাল চুরি করার পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিককে? উত্তর যদি হ্যাঁ আসে, যান ভাগাড়ে যেদিকে খুশি, আর উত্তর যদি না আসে আপনাকে রাস্তায় দাঁড়াতেই হবে। 50টা দিন ধরে ইনসাফ যাত্রা, এই ইনসাফের দাবিতেই আমরা লড়েছি। ওর অ্যাসিস্ট্যান্ট বালুর বাকিবুর হাজার কোটি টাকার সম্পত্তি, গোটা রাজ্যে এরকম 21,000 বাকিবুর আছে, 21,000 বাকিবুর আছে গোটা রাজ্যে, 22টা জেলায়, যাদের সম্পত্তি প্রতিদিন ফুলে ফেপে উঠছে। আর এদের সম্পত্তি যত ফুলে ফেপে উঠছে, তত রোজগার না করে পাড়াতে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া তৃণমূলের নেতা মন্ত্রীদের সংখ্যা বাড়ছে। এরা সাভারকারকে বীর বলে আর মমতা অনুব্রতকে বীর বলে, আর আমরা ক্ষুদিরামকে বীর বলি। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে কোন বীরের জন্য আপনারা থাকবেন। যখন গোটা দেশ উত্তাল স্বাধীনতার জন্যে, তখন ইন লোগোं का नेता अंग्रेजों का तलवे चाटता है। আর যখন গোটা দেশের গোটা রাজ্যের মানুষ যখন সরকারের বিরোধিতা করছে, তখন এক অংশের মিডিয়া ওদিকে জুতো চেটে সাফ করে দিচ্ছে, এদিকে নীল সাদা চটি চেটে সাফ করে দিচ্ছে। পুলিশ, এক অংশের পুলিশ তো তৃণমূলের নেতা, তৃণমূলের ক্যাডার, তৃণমূলের চটি চাটা দালালে পরিণত হয়েছে। মানুষ ভয় পাচ্ছে কেন? কারণ ওরা ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে কারণ ওদের সম্পত্তিকে রক্ষা করতে হবে। লুটে সম্পত্তি হয়েছে। আপনি আপনার পাড়াতে চোখ ফিরিয়ে দেখুন না কজন চাকরি পেয়েছে। তৃণমূলের নেতা মানে অগাধ সম্পত্তির মালিক, और आज तृणमूल से वहां बीजेपी में जाता है। কে তৃণমূল কে বিজেপি বোঝা যাচ্ছে না। আপনি বলুন তো মুকুল রায় তৃণমূল না বিজেপি? বলে দেখান। এদিকে যাবেন কাটবে, ওদিকে যাবেন কাটবে। ও নিজেও জানে না ও কোন দলে আছে। পিএসসি চেয়ারম্যান কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক, কে জ্যোতিপ্রিয় চাল চুরি ধরবে? BJP? Krishna Kalyani PSC chairman? আরে ও তো বিধানসভার ভেতরে বিজেপি, বাইরে তো মমতার কোলে বসে থাকে তৃণমূল। অর্জুন সিং ও শ্রম কোডের বিলের বিরুদ্ধে কথা বলবে? ও তো পার্লামেন্টের ভেতরে বিজেপি, বাইরে তো তৃণমূল।
বলতে পারবে? और मिमी नुसरत और देव का तो बाद ही दे दीजिए, उन लोगों को तो हिमानी लिपस्टिक पाउडर से फुर्सत नहीं मिलता, तो वो लोग कब श्रमिकों का, मजदूरों का और किसानों का और बेरोजगार नौजवानों का और महंगाई के खिलाफ वो लोग बात करेगा। বাসুদেব আচার্য মরে গেলেন, নবারের সংসদ, আর মুনমুন সেন জিতে গেছিলেন। আর আপনার এমপির নেতা, আপনার এমপি শান্তনু মৈত্র, ওনাকে জিজ্ঞেস করুন, কতদিন পিছন বেঞ্চে বসে থেকে হাত তুলে উপস্থিত দিদিমণি বলবেন, কখনো তো বনগাঁ পর্যন্ত এক্সপ্রেস ট্রেনটার জন্য একটু গলা সিটটা ফুলিয়ে আসুন পার্লামেন্টে, তাহলেও তো বিজেপির ছেলেগুলোর বাড়ি বাড়ি গিয়ে বলতে সুবিধা হবে যে দাদা পার্লামেন্টে গেছিল আর এখানকার এক্সপ্রেস ট্রেনের জন্য দরবার করে এসেছে। শুধুমাত্র মতুয়াদের নামে ভোট নেওয়া, মতুয়াদের বাড়ির লোকগুলো যারা শাকসবজি চাষ করে, যারা শিয়ালদা পর্যন্ত ট্রেনটা ধরে এখান থেকে গিয়ে ওখানে একটু ব্যবসাপাতি দোকানদারি করতে চায়, তারা পারছে যেতে? রেলের হকারদেরকে তুলে দেবে। রেলওয়ে মে এসে হি কানুন আয়া है, থাকবে না। দেশে পার্লামেন্টের ভেতরে যারা বসছে তারা দেশকে এক রাখার জন্য কাজ করছে না। ये लोग सिर्फ एनआरसी से डराते हैं। कौन NRC? National register of citizenship. আপনি এ ভারতের সিটিজেন, সেটা আপনাকে প্রমাণ করতে হবে। কাহে? মেরা বার্থ সার্টিফিকেট হ্যায়, আমার দাদুর ডেথ সার্টিফিকেট আছে, আমার বাড়িতে পোস্টাল অ্যাড্রেসে আমার জিনিসপত্র চলে আসে, আমি গ্যাসের লাইনের কানেকশন নিয়েছি, আমার ইলেকট্রিকের বিল আছে, ব্যাংকে আমার খাতা আছে, আমার আধার কার্ড আছে, আমার বাড়িতে কেউ পোয়াতি হলে পোলিওর কার্ড হয়, আমি হসপিটালে ভর্তি গেলে আমার আধার কার্ড জমা রাখে, আমার কাস্ট সার্টিফিকেট আছে, আমার বাচ্চা স্কুলে ভর্তি হতে গেলে স্কুল সার্টিফিকেট পায়, আমার বাড়িতে কোনো ছেলে মাধ্যমিক পাস করলে অ্যাডমিট কার্ড পায়, সে মাধ্যমিকের একটা সার্টিফিকেট পায়, আমার ভোটার কার্ড আছে, আমি ভোট দিয়েছি। इसके बाद भी वो लोग बोलते हैं कि बाप दादाओं का जमीन का पेपर और पर्चा लाइए।